শেরপুরের নকলায় চর অষ্টধর ইউনিয়ন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্রের একটি পরিত্যক্ত কোয়ার্টার থেকে সুমি আক্তার নামে দুই সন্তানের জননীর ঝুলন্ত মরদেহ উদ্ধার করেছে পুলিশ। শুক্রবার সন্ধ্যায় নারায়ণখোলা এলাকায় এই ঘটনা ঘটে। সুমি ওই এলাকার মোজাম্মেল হোসেনের স্ত্রী। স্থানীয় সূত্র ও পুলিশ জানায়, সুমি ও তার স্বামী মোজাম্মেল স্থানীয় একটি বেকারিতে কাজ করতেন। কোনো জায়গা জমি না থাকায় নারায়ণখোলা ইউনিয়ন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্রের একটি পরিত্যক্ত কোয়ার্টারে থাকতেন। দুই দিন যাবৎ শারীরিক অসুস্থতায় ভুগছিলেন সুমি। শুক্রবার বিকেলে সুমি তার স্বামী মোজাম্মেলকে নিত্য প্রয়োজনীয় পণ্য আনতে বাজারে পাঠায়। সন্ধ্যায় মোজাম্মেল বাজার থেকে ফিরে সুমিকে ডাকাডাকি করলে কোনো সাড়া শব্দ পাচ্ছিল না। এক পর্যায়ে ঘরে ঢুকে স্ত্রী সুমিকে ঝুলন্ত অবস্থায় দেখতে পায়। পরে সংবাদ দিলে রাতে ঘটনাস্থল থেকে সুমির মরদেহ উদ্ধার করে পুলিশ। চন্দ্রকোনা পুলিশ তদন্ত কেন্দ্রের এসআই আব্দুর রহিম বিষয়টি নিশ্চিত করেছেন। জান্নাতুল আফসানা, Channel Bangla.